ইসরায়েলের সবথেকে লড়াকু শত্রু হিজবুল্লাহর কাছে থাকা ক্ষেপণাস্ত্রের সংখ্যা এখন দেড় লাখ। এগুলোর মধ্যে সর্বোচ্চ পাল্লা সাতশো কিলোমিটার, এমন তথ্য দিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। ফিলিস্তিনের হামাস যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল নাস্তানাবুদ হওয়ার এক মাসের মাথায় এই তথ্য দিল ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলের গণমাধ্যমের ধারণা, লেবাননের হিজবুল্লাহর কাছে বর্তমানে দেড় লাখ ক্ষেপণাস্ত্র রয়েছে। এসব ক্ষেপণাস্ত্রের ন্যূনতম পাল্লা পনেরো কিলোমিটার আর সর্বোচ্চ পাল্লা সাতশো কিলোমিটার। অর্থাৎ যুদ্ধ শুরু হলে হিজবুল্লাহ প্রতিদিন ইসরায়েলে এক হাজার থেকে তিন হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। অথচ মাসখানেক আগেই দিনে হামাসের তিনশো রকেট হামলা ঠেকাতেই হিমশিম খেয়েছিল ইসরায়েলের আয়রন ডোম, যেখানে হামাসের ক্ষেপণাস্ত্রের থেকে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র কয়েকগুণ বেশি শক্তিশালী। ইসরায়েলের বিখ্যাত সংবাদ মাধ্যম ওয়ালা হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের সক্ষমতা নিয়ে খবর প্রকাশ করেছে। এতে আরও বলা হয়েছে, দুই হাজার ছয় সালের যুদ্ধের পর গত পনেরো বছরে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্রের মজুদ অনেক বাড়িয়েছে। তাদের অস্ত্রাগারে কিলোমিটার পাল্লার গাইডেড মিসাইল রয়েছে। এছাড়াও হিজবুল্লাহর ড্রোনগুলোর পাল্লা চারশো কিলোমিটার। এদিকে ইসরায়েলের ইংরেজি দৈনিক হারেটজার লিখেছে, হিজবুল্লাহ নিখুঁত ক্ষেপণাস্ত্র নির্মাণ প্রকল্পে হামলার চেষ্টা করেছে ইসরায়েল, তা সত্ত্বেও সংগঠনটি এক্ষেত্রে সফল হয়েছে। তারা নিখুঁত ক্ষেপণাস্ত্র নির্মাণের ক্ষেত্রে এতটাই এগিয়েছে যে ইসরায়েলের নিরাপত্তা বিভাগগুলো এখন তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছে। এছাড়াও ইসরায়েলের সামরিক বিশ্লেষক অ্যালোয়ান বেন ডাফিন বলেছেন, নিখুঁত হামলার জন্য ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হচ্ছে। গত বছরের শেষ দিকে হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ বলেছেন, তাদের নিখুঁত ক্ষেপণাস্ত্রের সংখ্যা আগের বছরের চেয়ে দ্বিগুণ হয়েছে। ইসরায়েলের যে কোনো স্থানে হামলা চালাতে পারবে হিজবুল্লাহ। হিজবুল্লাহর সাথে দুই হাজার ছয় সালে ভয়াবহ সংঘাত হয় ইসরায়েলের। ওই যুদ্ধে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিপুল সংখ্যক সৈন্য হতাহতের পাশাপাশি ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং যুদ্ধজাহাজও হারায় ইসরায়েল। তারপর থেকেই হিজবুল্লাহর দিকে ভয়ে এগোয় না ইসরায়েল। আর এই সুযোগেই হিজবুল্লাহ তাদের ক্ষেপণাস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে। প্রিয় দর্শক, হামাসের মতো হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সংঘর্ষ শুরু হলে কি ঘটবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।